সরকার সবাইকে বারো হাজার টাকা দিচ্ছে বাথরুম তৈরি করার জন্য। তো কীভাবে এটা করবেন বাড়িতে বসে, চলুন দেখিয়ে দিই। প্রথমে চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে সার্চ করবেন পিআরডিডব্লিউবি। পিআরডিডব্লিউবি সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু পপ আপ আসবে, তো পপ আপগুলো আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখবেন এখানে একটু জুম করবেন। জুম করে দেখবেন এইখানটায় আসছে সারিক সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান, ক্লিক করুন। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই ওয়েবসাইটটা খুলছে, swacch Bharat mission Gramin phase two. এটা হচ্ছে Department of Drinking Water and Sanitation, Ministry of Jal Shakti থেকে দেয়। তো এইখানে আপনার মোবাইল নাম্বার, গেট ওটিপি করে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার আধার নম্বর এবং যে যে ডিটেলসগুলো চাইবে সেগুলো দিয়ে দেবেন। যদি আপনারা রেজিস্ট্রেশন না করতে পারেন তো আপনারা কমেন্ট করুন, আমি নেক্সট একটা ভিডিওতে রেজিস্ট্রেশন প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো। এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।